এবার আমি অন্য প্রসঙ্গে আসি পাঁচ আগস্টের পর ক্ষমতা অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামিক কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেকটা সে ওই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা পরে এখন বিএনপির অবস্থান এগেনস্ট জামাত জামাতকে তারা মুনাফিক বলছে মুনাফিক সন্দ্রদে মনে পড়লো এটাকে আপনি কিভাবে দেখবেন দেখুন প্রথম কথা হচ্ছে একাত্তর সালে আমার জন্মই হয়নি অথবা আমি প্রত্যক্ষ ভাবে কিছু এখন আমি সব ইতিহাস পর্যালোচনা করে দেখলাম যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাকসালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু দানপন্থী রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে তারা কিন্তু বাম ছিল ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান মেনন আমি মনে হয় রাশেদ খান বেন আমার ভুল না হলে জেলে আছে জেলে আছে তো তারা কিন্তু তারা এইরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপির আছে তারা তো স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছিল মুসলিম লীগ থাকা অবস্থায় তো শুধুমাত্র স্বাধীনতার যুদ্ধের বিরোধিতার জন্য জামাতকেই ধুলাই করবেন তারা কি কি ধুলাই করা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিবো যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান ওটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে আহ স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা ন্যায় নেয় কোনো সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে

তারা প্রসট্টি যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয় পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাঙ্ক গুলোকে ডিনামায় বেঁধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা

সেভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশকে আসলে আমি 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 একটু বলি এটা এটা নিয়ে কথা বাড়ানো যাবে না বলি একটু একটা পর্যায়ে যাই একটা পর্যায়ে যাই আমি তো রাশিয়ার পক্ষ নিয়ে চলো আর

তো হয়তোবা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আরিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে ঠিক আছে আমি জানতে চাইব যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে বাউলের আসর পণ্ড করা হয়েছে বইমেলার স্টল বন্ধ করা হয়েছে রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল বাউলের আসর পণ্ড করা বইমালার স্টল বন্ধ করা দেখুন এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্রলীগের কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে এখন আসলে হামলা করলো কারা তাদেরকেই চিনার আগ পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব এটা রাষ্ট্র তদন্ত করে দেখুক সেটা জানতে হ্যাঁ আমি আমার বক্তব্য বলেছিলাম যে আল্লাহর উলিদের মাজারগুলোতে গুলোতে যারা স্যারেক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক কিন্তু আল্লাহর উলিদের মাজারগুলোতে আঘাত না করা হোক এটা বলেছি বক্তব্য আছে আমার আচ্ছা একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এগেনস্টে এরকম যে আমরা ইন্ডিয়ার এগেনস্টে এত কথা শুনি কিন্তু খোদ জৌনপুরি হচ্ছে ইন্ডিয়ায় এটার আপনি আসলে কী হয় দেখেন আপনার যে ডিগ্রি যেটাকে আমরা পিএইচডি বলতেছি সেগুলিও আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া সেটাকে আপনি কীভাবে দেখেন এক লাইনে বললেই হবে মানে এটা একটা জাস্ট জনপ্রিয় প্রশ্ন আমি এটাকে কোনো বেশি দেখো দেখুন এই খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই আমি তিন লাইনে বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে অর্থাৎ আল্লাহর হাবিব নবীজি মোহাম্মদ সাল্লাহ ইসলামের আপন চাচা হজরত আব্বাসের বংশধর পরবর্তীতে আমাদের বংশদের এসেছে বাগদাদ বাগদাদ থেকে এসেছে ইউপিতে আর আমার পর্দাদা যিনি পিতা ছিলেন পর্দাদার পিতা তিনি ছিলেন কারামতুলি জনপুর রহমতুল্লাহ জামাতা অর্থাৎ মেয়ের দিক দিয়ে আবার আমরা কারামতুলি জনপুর রহমতুল্লাহর সাথে রক্ত সম্পর্কে সম্পর্কিত উনিশশো সালে আমার পর্দাদা জোনপুর থেকে আমার বাবার বয়স যখন ছয় তখন চলে এসেছেন বাংলাদেশ এখন আমার পর্দাদা চিন্তা করলেন যে ভারতটা চলে গেছে হিন্দু শাসনে এখানে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না সেজন্য তিনি তো ইন্ডিয়া ত্যাগ করে বাংলাদেশেই চলে এসেছে সেজন্য আমার বাবার ছয় মাস বয়সে বাংলাদেশে এসেছে আর আমাদের পাঁচ বাই তিন বয়সের জন্ম বাংলাদেশে অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না সেটা সেটা কোনো কথা নয় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মায়ের বাড়ি কোথায় আসামের ভাসান্ত এরা সবাই কিন্তু পূর্বপূর্ব ভারতে ছিল অতএব জোনপুরে হওয়ার কারণে আমি ভারতের বিরোধিতা করতে পারবো না এটা হয় না আমি যে অন্যরা বাংলাদেশের হয়ে রয়ের দালালি করে আর আমি রয়ের বিরোধিতা করি এটাই তো আমার কৃতিত্ব আমরা তাবলিগি জামাত তাবলিগ জামাতটাকে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন কিন্তু এখন যে একটা সাতপন্থী যুবাইয়ের পন্থী একটা ব্যাপার এবং একজন একজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই এটাকে আপনি আসলে কি হয় দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে আপনি যেহেতু সরাসরি কথা বলেন আপনি এইটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে কারা ফু দিচ্ছে কারা এটাকে এটা করতে চাচ্ছে দেখেন আমার কাছে আমার কাছে যারা তারা এসেছেন এবং কেন্দ্রীয় পর্যায়ে আমি তাদেরকে পরামর্শ দিয়েছি কিছুদিন পর আমার কাছে সাতপন্থীগণ কাকরালের শীর্ষ আমির যারা তারা এসেছিলেন এবং তারা এসে আমাকে তাদের ইস্তেমায় যাওয়ার দাওয়াত করেছিলেন কিন্তু আমি বলেছেন আমি যেতে পারবো না আমি তাদেরকে প্রস্তাব করেছিলাম যে আপনারা সাত সাতকে নিয়ে এত মাতামাতি কেন সাত সাপ যদি ভুল করেই থাকে তাহলে সে তো তবা করলে পারে তখন তারা আমাকে বললেন যে সার সাহ দারুল এবং তিনি সেখানে তার বক্তব্য স্পষ্ট করেছেন আমি বলেছি তাহলে আমি আমার প্রতিনিধি দেবন্দে পাঠাবো এবং আমি জানবো সার সাহ তবা করেছেন কিনা এবং ঘটনাচক্রে গতকাল গত পুরুষ যখন রংপুর যাচ্ছিলাম থেকে গাড়ি থেকে নেমে এয়ারক্রাফ্টে ওঠার সময় আমাকে এক যুবক আলেম এসে আলিঙ্গন করে বললো আমার নাম উসাম আমি বলছি কে বলে কাকরাইলের ওয়াসিফ সাহেবের ছেলে সে একজন মুফতি এবং দারুল করাচিতে পড়াশোনা করেছে তো দেখা যাচ্ছে যে তাবলিগের দুই দলেই আলেম আছে কিন্তু অধিক সংখ্যক কালেম ও মূল মূল ঘরানার যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু জোবায়দ পন্থীদের সাথে এবং তারাই হক কারণ সার সার ভুলগুলো করেছে মারাত্মক ভুল এবং সেগুলোর জন্য তাকে প্রকাশিত অবাক করতে হবে কিন্তু বাংলাদেশে এই যে সহিংসতা সৃষ্টি করছে এর জন্য আমি নাম বলতে পারবো না তবে দেশীয় একটা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এবং বাইরের একটা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে আমার শেষ প্রশ্ন আমি কিন্তু দেখেছি যে ইসলামী বক্তাদের কেউ কেউ মানে কখনো কখনো বাতাস বুঝে পাল তুলে দেন যেমন ডক্টর ইউনুস এর ব্যাপারে উনি আগে সুৎ খান এখন সুদ খান কি দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলে আমার শেষ প্রশ্ন যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয় আপনি এই ফতোয়া দিবেন কিনা যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে এসছে না অপরিষ্কার জায়গা থেকে এসছে সেটা পরীক্ষা করে দেখা দেখুন প্রথম হচ্ছে যে কোন স্কলার যে টাকা দিচ্ছে যার কাছ থেকে টাকা নিচ্ছে টাকাটা কন্ট্যাক্ট করে নেবে না পেশাদার বক্তারা কন্ট্যাক্ট করে নেয় আর যারা দায়ী লাল্লা তারা কোনো সময় কন্ট্যাক্ট করে নেয় না দুই যদি সে এতটুকু নিশ্চিত হয় যে মাহফিল কমিটি মুসলিম এবং তারা হালাল টাকা থেকেই দিয়েছে তখন তার জন্য টাকাটা নেওয়া যায় হবে আর মনে রাখবেন একজন হকখানি আল্লাহ আল্লাহ হুজুর আলেম হচ্ছে নদীর মতো খরস্রোতা নদীতে যদি আপনি মরা পশু ফেলে দেন নদীর পানি নাপাক হবে না নাপাকটাই দূরে সরে যাবে একজন দায়ল আল্লাহ যদি পূর্ণ সতর্ক থাকেন এবং সততার সাথে দিনের দাবাদ দেন তারপর যদি কমিটি স্বেচ্ছায় না চাইতে তাকে সম্মান হিসেবে কিছু হাদিয়া দেন সে তার জন্য যদি কোনো সূত্রের টাকা ঘোষণা করা হচ্ছে সেটা থেকে আলেম মুক্তি থাকে আমরা আনফর্চুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি আপনি কি লাইনটা আবার বলবেন যে আবার বলছি যে একজন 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 বক্তা যখন কন্ট্যাক্ট করে টাকা নেয় কিছু বক্তা আছে যে আমি প্রোগ্রামে আসবো আমাকে এক লক্ষ টাকা দিতে হবে এইভাবে টাকা নেওয়াটা শরীরসম্মতভাবে ফাতোয়াই ঠিক হল ফাতোয়ার খেলাফ সেজন্য যারা কন্টাক্ট করে টাকা নেয় না তারই দায়ী আল্লাহ পেশাদার বক্তা নয় আমার মতো বহুত আছে বাংলাদেশি ওকে মহাক্কে কালীন যারা কখনো কন্ট্রাক্ট করে টাকা নেয় দ্বিতীয় হচ্ছে কন্ট্যাক্ট করে টাকা নেওয়াটা হারাম নয় ফাতুয়াইজ টাইজ কিন্তু তাকুয়ার খেলা উত্তম না অনুত্তম কাজ ওকে যেমন একজন ইমাম সাহেব মসজিদে নামাজ করিয়া টাকা নিচ্ছে মাদ্রাসায় একজন শিক্ষক পড়াশোনা করে টাকা নিচ্ছে একজন ওয়াশ করে টাকা নিচ্ছে সে পেশাদার বক্তা এটা হারাম নয় কিন্তু তাকওয়ার খেলা এখন টাকাটা কোন উৎস থেকে আসলো এটা দেখতে যাওয়ার দরকারটা কি কোন ইমাম সাহেব যে ইমামতিতে যে বেতন নেয় কমিটির সবাইকে হালাল টাকা তাকে দিচ্ছে দিচ্ছে না তো অথবা সেটার দায় যিনি দিচ্ছেন তার একজন দায়ল আল্লাহ হকানি আলেম হচ্ছে হরস্রতা নদীর মতো নদীতে যেমন আবর্জনা ফেলে নদী নাপাক হয় না আবর্জনাই সরে যায় একজন আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির কাছে অনিচ্ছায় যদি কোনো সুদের টাকা ঘুষের টাকা আসে নাপাকটা সরে যাবে আল্লাহ তাকে হালালের উপরে রাখবে এটা অনেক মানুষকে অনেক দুষ্কর্ম করতে উৎসাহ দিবে কিনা এটা কেউ প্রশ্ন করতে পারেন কিন্তু আমাদের আজকের আলোচনা আমরা আর বাড়াবো না আমি

তো না হ্যাঁ তাদের তাদের আকিদায় ও কাজকর্মে কিছু ত্রুটি আছে সেটা আমরা ধরি ধরছি কিন্তু হাদিস শরীফে যেটা বলা হয়েছে ওটা খারিজিদের কথা তাদের উৎপত্তি হজরত আলীর যুগে এবং এটা ইরাকের হারুনা নামক এলাকায় তাদের কে হজরত আলী তিনবার